হ্যালো বন্ধুরা, আজকে আলোচনা করব পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যে সীমান্ত সংঘাত, এই সীমান্ত সংঘাতের কারণগুলো নিয়ে। তো বন্ধুরা, প্রথমে আসি দুই দেশের মধ্যে যে সীমান্ত, ওই সীমান্তটা আফগানিস্তান কখনোই মেনে নেয়নি। কারণ হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে ভারত ব্রিটিশ কর্তৃক যে সীমানা রেখা নির্ধারণ করছে, এটা কিন্তু প্রতিটা বিশ্বের প্রতিটা ম্যাক্সিমাম দেশের মধ্যে একটা সীমান্ত সংঘাত সৃষ্টির প্রধান কারণ। তো এরই ধারাবাহিকতায় আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে যে সীমান্ত সংঘাত সৃষ্টি হয়েছে, তো এটারও একটা কারণ। কারণ হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে যে ডুরান্ড লাইন দিছে, তো এটা আফগানিস্তান কখনোই মেনে নেয়নি। কারণ তারা তারা হচ্ছে পাস্তুন সম্প্রদায়কে তারা নিজেদের অংশ মনে করে। আর এই সীমান্তের কারণে পাস্তুন সম্প্রদায় দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে, একটা অংশ পড়ছে পাকিস্তানে, আরেকটা অংশ পড়ছে আফগানিস্তানে, যেটা কখনোই আফগানিস্তানরা মেনে নেয়নি। পক্ষান্তরে পাকিস্তান এটাকে মেনে নিয়েছে। তারা বলছে যে এটা জাতিসংঘ কর্তৃক যেহেতু নির্ধারিত, তারা এটা নিয়ে কোনো কথা বলবে না, আর এটাই হচ্ছে একমাত্র কথা। তো তারা এই এটার এটা নিয়ে কোনো আলোচনা চায় না। তো এর কারণে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে একটা মানে সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি হয়েছে এটা নিয়ে, এটা একটা মেইন কারণ। আর দ্বিতীয়ত হচ্ছে আরেকটা প্রধানত মেইন কারণ হচ্ছে পাকিস্তানের যে তালেবান আছে, জঙ্গি গোষ্ঠী যেটাকে বলে, বা একটা তারা গোষ্ঠী, তো তারা হচ্ছে এটা পাকিস্তানের অভিযোগ যে তারা আফগানিস্তানের মাটি ব্যবহার করে পাকিস্তানে মাঝে মাঝে প্রায় তারা একটা কার্যক্রম পরিচালনা করে, বিভিন্ন হামলা করে সেনাবাহিনীর উপরে। এতে সেনাবাহিনীর বিভিন্ন সদস্য মারা যায় এবং তাদের সামরিক ক্ষতি হয়। তো এটা এটার জন্য তারা আফগানিস্তান সরকারকে বলে যে তোমরা এই সমস্যাটা সমাধান করো, বা তোমরা এটা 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 আমাদের জন্য উদ্বেগের কারণ, নিরাপত্তা হুমকি, তো তোমরা এটা সমাধান করো। তখন তালেবান সরকার বলে যে এটা যারা হামলা করছে ওরা তোমাদেরই লোক, অথবা আমাদের সীমান্ত যেহেতু অনেক বড়, তো সেজন্য সবগুলা জায়গা আমাদের কাভার করা সম্ভব না, পাহাড়ি অঞ্চল, এই জন্য। তো তারা বারবার বলতেছে যে আপনারা সীমান্ত এই নিরাপত্তা, তো এই নিরাপত্তা ইস্যু, এই টিটিপি, তারপরে হচ্ছে এগুলা। তারপর আছে আপনার অনেকে মনে করে যে এখানে কি ভারতের প্রভাব আছে নাকি? হ্যাঁ, ভারতের প্রভাব থাকবে না এরকম না, আবার থাকতেও পারে। কারণ হচ্ছে সাম্প্রতি ভারতের সাথে ভারতের সাথে আফগানিস্তান তালেবান সরকারের খুব ভালো একটা সম্পর্ক হয়েছে। তো এই যে কয়েকদিন আগে, গত কয়েকদিন আগে আফগানিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী আমির খান, উনি উনি হচ্ছে ভারতে সফর করছে, তো এই ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে এস জয়শঙ্করের সাথে। তো ওইখানে একটা মজার ব্যাপার হচ্ছে যে তাদের যে বৈঠক হয়েছে, বৈঠকের মধ্যে তালেবান তালেবান প্রতিনিধি তারা বলছে যে ওইখানে কোনো মহিলা উপস্থিত থাকতে পারবে না। তো তার তাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক হয়েছে। তো পাকিস্তান কখন পাকিস্তান চায় যে আফগানিস্তান যেহেতু যেহেতু নব্বই দশকে পাকিস্তান আফগানিস্তান সরকারকে প্রচুর পরিমাণে সহযোগিতা করছে এবং তালেবানকেও সহযোগিতা করছে, তো তারা চায় যেন আফগানিস্তানে তা পাকিস্তানের মানে পাকিস্তানের অনুযায়ী যাতে তারা রাষ্ট্র পরিচালনা করে বা পাকিস্তানের কথা মতো তারা দেশ চালায় বা পাকিস্তানের সাথে খুব ভালো সম্পর্ক থাকে। এখন ওদিকে আফগানিস্তানে তালেবান সরকার চাচ্ছে যে তারা সারা বিশ্বের সাথে বাণিজ্য করবে, তারা একমাত্র পাকিস্তানমুখী হবে না, তারা ওই সারা বিশ্বের সাথে ভালো সম্পর্ক বজায় রাখবো, যেরকম ইন্ডিয়ার সাথে বজায় রাখবো সেরকম পাকিস্তানের সাথে বজায় রাখবো, সেরকম চায়নার সাথে বজায় রাখবো, সেরকম সবার সাথে তাদের স্বার্থ বিবেচনা করে বজায় রাখবো। কিন্তু এটা পাকিস্তান এটা কোনোভাবেই বন্ধুরা মেনে নিতে পারতেছে না। তো এটা একটা প্রধান কারণ তাদের মধ্যে, তাদের দুই দেশের মধ্যে। তো এই এই কারণের এই অবস্থার রেশ ধরে আপনার আফগানিস্তানের যেই যুদ্ধের সময় যেসব অধিবাসী ছিল বা ওই ওই এলাকার মানুষ তারা পাকিস্তানে গিয়ে আশ্রয় নিয়েছিল যেসব অধিবাসী, তো তারা এখন তাদেরকে বিতাড়িত করতেছে পাকিস্তান থেকে। তো এটা নিয়ে এটা নিয়েও দুই দেশের মধ্যে আপনার দুই দেশের মধ্যে মারাত্মক সম্পর্ক খারাপ হয়েছিল। তো তারপরে হচ্ছে যে ওরা বারবার সন্ত্রাসবাদের অভিযোগ করে। তারপর আপনার এই যে এটার কারণে সীমান্ত, দুই দেশের সীমান্ত যেই রেখা, তো সীমান্ত কার্যক্রম কয়েকদিনের জন্য বন্ধ ছিল। ইভেন গত এই যে গত নয় অক্টোবর পাকিস্তান সেনাবাহিনী আফগানিস্তানের রাজধানী কাবুলে হামলা করছে বলে একটা খবর বের হয়েছে। তো দুই দেশের সম্পর্ক মোটেও ভালো নেই। তারপরে আপনার কিছুদিন আগে এপ্রিল মাসে সারা তারা জঙ্গি অভিযান করতে গিয়ে একাত্তর জন তারা জঙ্গি হত্যা করছে আফগানিস্তানের মাটিতে আর কি, সীমান্তবর্তী এলাকায়। তারপরে আবার কতদিন আগে আবার তালেবান, তালেবানের তালেবান না, ওটা হচ্ছে টিটিপি, পাকিস্তানি আর কি তালেবান, তো ওরা আবার পাকিস্তানের সেনাবাহিনীকে হত্যা করছে, ওই জায়গায় হামলা টামলা করছে। তো এই দেশ দুই দেশের মধ্যে হচ্ছে এরকম ধরনের আহ সম্পর্ক বা এরকম এক ধরনের একটা বিরাজমান সম্পর্ক তৈরি হয়েছে। তো এখানে এখানে আসলে দুইটা দেশই আর কি, একটা দেশ আফগানিস্তান তালেবান সরকার চাচ্ছে যে তারা স্বাধীনভাবে স্বাধীনভাবে চিন্তা করতে, আর ওইদিকে হচ্ছে আপনার পাকিস্তান চাচ্ছে যে আফগানিস্তান তাদের মতন চলুক বা ইচে চলুক। তো শাহবাজ, পাকিস্তানের যে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, উনি মানে বিরক্ত হয়ে ঘোষণা দিছে, বলছে যে হয় তালেবান সরকার টিটিপি কে বেছে নেক, নয় পাকিস্তানকে বেছে নেক। তো এরকমও হুমকি দিছে। তো দুই দেশের সম্পর্কটা ভালো নাই, আশা করি ভালো হইব। এখানে আসলে বিদেশি দেশগুলা বা বড় বড় দেশগুলা সবাই সবার স্বার্থ অনুযায়ী প্রতিটা দেশকে সাপোর্ট করে। আপনার আন্তর্জাতিক এইসব জিনিসগুলা এইভাবেই হয়ে ওঠে। তো বন্ধুরা, আমরা আশা রাখি দুইটা মুসলিম দেশ, যেহেতু দুইটা মুসলিম দেশ, তাদের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবো। তারপরে আপনার তাহলে মুসলিম বিশ্ব শক্তিশালী হইব। তো আশা করি দুইটা দেশের সম্পর্ক ভালো হইব। তো বন্ধুরা, এই ছিল পাকিস্তান এবং আফগানিস্তানের যেই অবস্থা, দুই দেশের সম্পর্ক, সেটা নিয়ে বন্ধুরা এই ভিডিওটা। তো ধন্যবাদ, ভালো থাকবেন, ধন্যবাদ।